বন্ধুরা, এখন আমরা ব্যতিচার সম্পর্কে আরও কিছু জানার চেষ্টা করব। আমরা ইতিমধ্যে দেখেছি ব্যতিচার কি জিনিস। ব্যতিচার হচ্ছে একটি আলোক উৎস থেকে যদি একটি পর্দার মধ্যে যদি দুটি চির থাকে, তাহলে এই চিরের ভিতর দিয়ে আলো যখন প্রবেশ করে, তারপরে পেছনের পর্দায় একটা ব্যতিচার ঝিল্লি দেখা যায়। এই প্যাটার্নটা তৈরি হওয়ার কারণই হচ্ছে Interference বা ব্যতিচার। তো এই ঘটনা থেকে আমরা দেখেছি যে কখনো কখনো অন্ধকার হয়, কখনো কখনো আলো দেখা যায়। তো যেই কারণে আমরা দেখব অন্ধকার, সেটাকে আমরা বলবো ধ্বংসাত্মক ব্যতিচার, অথবা আর যেখানে দেখবো যে আলো দেখাচ্ছে ধ্বংসাত্মক ব্যতিচার, তাহলে কি এই যে কালো জায়গা যেটাকে আমি এখন লাল দাগ দিয়ে দেখালাম, আর যেটা হচ্ছে আমাদের আলো দেখা যাচ্ছে এই যে হলুদ অংশটা, সেটাকে আমরা বলবো গঠনমূলক ব্যতিচার বা কনস্ট্রাকটিভ ব্যতিচার বা কনস্ট্রাকটিভ Interference. দুঃখিত bangla ইংরেজি মিশ্রণের জন্য। এখন আমরা আসি কিভাবে আমরা বুঝবো কখন গঠনমূলক ব্যতিচার হবে, কখন ধ্বংসাত্মক ব্যতিচার হবে। প্রথমে আসো গঠনমূলক ব্যতিচার নিয়ে প্রশ্ন তুলি। তো আমরা এখানে একটা বিশেষ সূত্রটা ব্যবহার করব। এটা আমরা জানি যে দশা পার্থক্য del equals to twice pi lambda divide twice pi by lambda into পথ পার্থক্য। তাহলে এখন আসো এই চিত্রটা একটু দেখি। এখানে ধরো একটা চির আছে, এটা একটা পর্দা, এ ধরো এক্স ওয়াই একটা পর্দা। এই চিত্রে এখানে S1 এটা একটা চির, আবার S2 এইটা একটা চির। তো আমরা ধরো এই বিন্দুতে যদি আলো দেখা যায়, অর্থাৎ এটা লাইটেড, এখানে উজ্জ্বল আলো দেখা যাচ্ছে এবং এটাকে চিহ্ন করলাম পি দিয়ে, এই বিন্দুতে যদি আলো দেখা যায় তার মানে কি, এখানে এই যে তরঙ্গ, এখান থেকে যে আলো আসছে তরঙ্গ আকারে, আর এখান থেকে যে আলো আসছে তারা অবশ্যই সমদশায় মিলিত হয়েছে। তো এই ঘটনাটা আমরা কিভাবে ব্যাখ্যা করতে পারি? দেখো এখানে S1 থেকে P পর্যন্ত আলো গেছে আর S2 থেকে P পর্যন্ত। তাহলে আমরা জানি যে কখন গঠনমূলক ব্যতিচার হয়, যদি সমদশায় মিলিত হয়, অর্থাৎ ডেল সমান যদি হয় 0 অথবা টুয়াইস পাই পর আমরা জানি সমদশায় মিলিত হয়, তার মানে কি 4 পাই পর আবার মিলিত হবে, তার মানে কি 6 পাই পর আবার মিলিত হবে। সুতরাং আমরা ডট ডট দিয়ে লিখতে পারি যে টুয়াইস পাই এন পরপর সমদশায় মিলিত হবে, অর্থাৎ দশা পার্থক্য যেটা হবে তার কারণে আমরা আলোক বিন্দু দেখতে পারবো। তাহলে এখন আমরা এই সমীকরণটা যদি ব্যবহার করি, এটা যদি 1 লিখি, তাহলে আমরা লিখতে পারি, একটু আমি কালারটা চেঞ্জ করে নিই, দেখো ডেল্টার জায়গায় আমরা লিখতে পারি twice pi n equals to twice pi lambda into পথ পার্থক্য। এখন পথ পার্থক্য কতটুকু দেখো S1P আর S2P। তাহলে আমরা লিখতে পারি, আমরা দেখতে পাচ্ছি বড় পথ কোনটা এটা, তাহলে এখানে লিখি S2P minus S1P, এটা হচ্ছে আমাদের পথ পার্থক্য। তাহলে দেখো আমরা উভয় সাইড থেকে কাটাকাটি করে আর কি ভাগ করে দেখতে পারি, টুয়াইস পাই উভয় সাইড থেকে যদি ভাগ করে দিই আর এই ল্যামডাটাকে যদি এখানে নিয়ে আসি তাহলে লিখতে পারি S2p minus S1p equals to n lambda. অর্থাৎ পথ পার্থক্য যদি ল্যামডার গুণিতক হয় স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এন হতে পারে আমাদের 0 1 2 3, এটা যদি হয়ে থাকে, শূন্য তো অ্যাকচুয়ালি হবে না কারণ শূন্য হলে তো কোনো এই থাকলো না, 1 2 3 4 এই ডট পর্যন্ত আমরা যদি এন পর্যন্ত লিখি তাহলে এই দূরত্বগুলোতে আমরা কি পাবো? অবশ্যই গঠনমূলক ব্যতিচার পাবো, যার কারণে আমরা আলো দেখতে পারবো। তাহলে এখন একটা জিনিস দেখি যে মধ্যম বিন্দুতে কি হয়। দেখা যাক, এই যে আমরা অলরেডি শিখে গিয়েছি যে পথ পার্থক্য যদি এন ল্যামডা হয় তাহলে আমরা উজ্জ্বল আলো দেখতে পারি। তাহলে দেখো এইখান থেকে এই ও বিন্দু দূরত্ব, ধরো এটা হচ্ছে আমাদের ও বিন্দু, দুটো দূরত্বই সমান, তাহলে সেই ক্ষেত্রে আমাদের কি হবে? Delta equals to twice pi lambda into S2p minus S1p। যেহেতু এখন সমান তাহলে দশা পার্থক্য হচ্ছে 0, কারণ S2p আর S1p এই ও বিন্দুতে সমান দূরত্ব অতিক্রম করে। তাহলে বলা যায় এই বিন্দুতে কি হবে? গঠনমূলক ব্যতিচার হবে, যেটাকে আমরা সেন্ট্রাল ম্যাক্সিমা বা সর্বোচ্চ আলোক বিন্দু হিসাবে ধরে থাকি। এখন আসো কিভাবে ধ্বংসাত্মক ব্যতিচার হতে পারে। আমরা এটা কিন্তু ইতিমধ্যে দেখে ফেলেছি যে ধ্বংসাত্মক ব্যতিচার কখন হয়। শর্তটা হচ্ছে যে আমরা দেখেছিলাম যে টুয়াইস পাই দূরত্ব বরাবর কি হয়, আমাদের সমদশায় মিলিত হয়। তাহলে চিন্তা করো আমরা যদি অর্ধেক দূরত্ব নেই, অর্থাৎ 1/2 ল্যামডা, 1/2 পাই নিই, অর্থাৎ দেড় পাই নিই, তাহলে কিন্তু আবার ধ্বংসাত্মক জিনিস তৈরি হয়। কীরকম? এই যে ধরো এই, আর এখানে এসে আরেকটা তরঙ্গের এইটা মিলিত হলো, অর্থাৎ তরঙ্গ শীর্ষ আর তরঙ্গ খাত যে বিন্দুতে মিলিত হবে সেটার কারণে যে তরঙ্গটা তৈরি হবে সেখানে কোনো তীব্রতা দেখা যাবে না। তাহলে এই জিনিসটাকে আমরা কি লিখতে পারি? আমরা এখান থেকে লিখতে পারি যদি দশা পার্থক্য যদি twice n plus 1 pi হয় তাহলে ধ্বংসাত্মক ব্যতিচার দেখা যায়। তাহলে এইটা পথ পার্থক্য কিভাবে প্রকাশ করব? Delta equals to twice pi lambda into, এটা হচ্ছে আমাদের সে আগের চিত্র অনুযায়ী S1 S2 P। এখন আমরা ধরে নিচ্ছি এখানে অন্ধকার দেখা যাচ্ছে, তাহলে S2p minus S1p, অন্ধকার দেখা যাওয়ার শর্ত কি? Twice n plus 1 p, অর্থাৎ বেজোড় সংখ্যক পাই থাকতে হবে দশা পার্থক্যে। তাহলে আমরা লিখতে পারি এখানে twice n plus 1 pi equals to twice pi Divide by lambda S2P minus S1P। তাহলে আমরা লিখতে পারি যে পথ পার্থক্য S2P minus S1P equals to, এখান থেকে দেখো পাই পাই কাটা, আর 2 দিয়ে যদি উভয় পক্ষে ভাগ করে দিই তাহলে এখানে থাকবে n+1, আর ল্যামডাকে যদি এই পাশে নিয়ে যাই ফলাফলটা থাকে এরকম। অর্থাৎ এইটা হচ্ছে আমাদের, সরি এখানে 1/2 হবে যেহেতু 1 ভাগ 2 ছিল, এই n plus half into lambda, এইটা হচ্ছে এই পথ পার্থক্য যদি তৈরি হয় তাহলে আমরা অন্ধকার জায়গা দেখতে পারবো। এটা হচ্ছে ধ্বংসাত্মক ব্যতিচারের সূত্র। তাহলে আমরা জেনে নিলাম যে ব্যতিচারের সময় কখন ধ্বংসাত্মক ব্যতিচার দেখা যায়, আবার কখন গঠনমূলক ব্যতিচার দেখা যায়, এবং আমরা এই দুটো ঘটনা সম্পর্কে বেশ ভালোভাবেই জেনে নিলাম।